এইটা এখানে গাইতে
জি স্যার, এটা কাজ করে দেন।
কোনটা গাছ? এটা গাছ পাকে ওইটুকু গাছ পাকে
ভাঙতে হবে।
পারবো ভাঙা পারবো
হ্যাঁ, এটা পরের কথা।
খালি আমি ফেলাস দিয়ে আমি ফেলাস দিয়ে এটুকুটা কাজ করে দেবো।
এইটা ফেলে আসার জন্য এটা গাছ হ্যাঁ হ্যাঁ, এটা গাছ উল্টা পাল্টা গাঁথার দরকার নাই। আমি তো এটা আর গাঁথার কথা করি না, শুধুমাত্র লিন্টেন গুলো ঢালাই শেষ করে দাও। যেখানে যেখানে
স্যার এগুলো আছে।
হ্যাঁ, লিন্টেন দিয়ে ঢালাই দিয়ে দাও। এদিকে যাও, এই কাজে লাগাই দাও। সামনে এরকম ইট থাকলে তো সমস্যা।
ওই করে দিবানি কেন
আসে আটকার আসে,
কদিন আসে নাই খুব, অনেকদিন আসে।
ওইটা জানলা থেকে বাড়তি হলো তো, বরাবর হলো না একটা এটা
না, বরাবর জিনিস এটা ছোট হয়ে গেল।
বুঝি নেই।
বরাবর জিনিস ছোট হয়ে গেল, এটা মিডিলে দেখাইছে, ওটা মিডিলে দেখাইছে।
তাহলে ছোট বড় হয়েছে কে?
আর দুটো যদি দিকে ছোট বড় হয়ে গেল।
ওইটা সমান করবা,
ওইটার রুম আর এটা রুম তো স্যার এক না, এটা তো কোনো রুম না, এটা তো আমার এমনি শুধু ড্রয়িং ডাইনিং।
ওটা অসুবিধা কি? তারপরে সমান দেওয়া উচিত ছিল, এটা একটু মাথা যেত না।
মানে ওইখানে নিচে যা দিচ্ছে তাই তো দিতে, যদি এক সাইডে জানলা দিই তাহলে তো দেখতে আরো বেশি খারাপ লাগে।
আরো বিকৃতি লাগছে।
যাও সামনে এসো। চেয়ার গুলো নষ্ট করবা না, নষ্ট টাকার জিনিসপাতি। এদিকে শেষ, ফিনিশ। এর কিছু বাকি আছে?
এদিকে ওই যে মানে ওই যে বাথরুমের ওইখানে বাকি আছে শুধু, আর ভিতরে ভিতরে বাকি আছে।
এর লাগে না, এগুলো গাইতে দেওয়া লাগে।
হ্যাঁ লাগবে।
এটা বন্ধ রাখছো কে?
লেবু এখন তো লেবু ওই যে দুই তলা আগে কমপ্লিট করতে করলাম, যে দুই তলাটা করো, তারপরে তিন তলা করো, তিন তলা স্টাফ রাখে আবার আবার
এইটারে তিনতলা বলতে কি মাথায় রাখবে 1400 টাকা, এটা কমপ্লিট করে দাও।
এইটা তিন তলা এটা 1400।
বুঝলে কথা? এটা কমপ্লিট করে দাও, এটা বসাইয়ে রেখে লাভ নেই, এটা কমপ্লিট করে দাও। এটা কমপ্লিট করে ওর তো শেষে করে নেই, বুঝলে কথা? এটার উপর গাঁথি দেয়, এই গাঁথি গাছে না কেন? তোমাদের যদি আমরা একটা কথা বলি উল্টে ফেলে দাও কে? আর তোমরা কি দেওয়া নাই আগুন দেওয়া দেখো।
স্যার, আমরা তো কোনো উল্টা পেঁচা দিতে জানি স্যার।
এই যে ফ্রন্ট সাইড করবা আগে,
হ্যাঁ,
সবসময় বিল্ডিং এর কি করতে হয়, আমরা বিজনেস সবসময় কাম করবা ফ্রন্ট সাইড, তোমরা সবসময় পিছনের সাইডে যাও।
না ঠিক আছে
এই সাইড গাঁথনি করবা, এই সাইড গাঁথনি করবা, যেখানে যা করা লাগে এই সাইড গাঁথনি করবা, এই সাইড গাঁথনি করবা,
স্যার। এই সাইডে তো গাঁথনি লাগেনি স্যার, দোতলাতে করতেছি।
এইগুলো গাঁথনি করতেই হতো।
হ্যাঁ, গাঁথনি করতে হবে স্যার, দোতলা টাকা কমপ্লিট করবো তো।
এই পানি বাঁধে কে?
ওই যে কিউরিং যখন করিবার বৃষ্টি যখন আসে তখন পানি
এটা গাইতে ফেলাও, চট করে আউটসাইডটা টোটাল গাইতে ফেলাও। ওই রাস্তা থেকে তোমাদেরকে খালি হ্যাঁ কাও আর না কাও, তার মিস্ত্রিরা ভালো না, খালি হ্যাঁ কয় আর না কয়, কিছুই বলতে না।
আজকে স্যার ঠিক করবো।
একটা কোম্পানির ওই রাস্তা থেকে দেখতে দেখা যায় এটা খাউড়ে খাউড়ে, তুমি এটা গাইতে ফেলাও, ওই একদম ওই মাথা থেকে এই মাথা পুরো আগে গাইতে ফেলাবা, ওই রাস্তা থেকে পুরো গাইতে ফেলাবা। এ নাচিয়ে কোয়ারে কোনে কোয়ান দেখুন করে বেড়ায়।
এগুলো গাইতে ফেলাও, ইট দিয়ে ওই যে ইট উঠাইছে না, এই ইট করে খাই ফেলা, আগে এনে গাইতে ফেলাও। বুঝলেন এই কথা? তিনতলা ঢালাই দেওয়ার পরে আগে এইটা এটা গাইতে ফেলাও, আউটসাইড একদম পুরো আউটসাইড।